কাকা লাশ কত কয়ে গেলাম, আমি যদি পিকনিকে না যাই তোমার কপালে দুঃখ আছে কয়ে গেলাম।
আরিফুল, এমনা করে একলা একলা গাছতলা বয়ে রয়েছত কে? আর না জানি তোর মনটা মেলা ভার।
কি কও তুমি, আমি মানুষটাই পাতলা আর আমার মন বার হইব কেমন করে?
আমি তোরে কইলাম কি আর তুই মন বুঝলি কি? আমি তোর ওই বারের কথা কইছি না, আমি কইছি কি তুই গাছতলা এত মন বাজার করে বয়ে রয়েছত কে?
তাই সেম কিবে, তুমি না কইলা মন মেলা বার?
হ তাই কইছি। এখন তুই ক, মন বাজার করে এনে বয়ে রয়েছত কে?
তুমি হুই না কি করবা, তোমারে কয়ে তো আর লাভ হবো না আমার।
তোরে যে গাইছে তুই ক, এনে লাভ ক্ষতির কি আছে? আর লাভ হয়েও হারে, তোরে কইবার কইছি তুই ক আগে।
জানি কিরম লাভ হবো।
আরে সেরা, তোর সমস্যাটা ক আগে, দেখ আমি সমাধান করা হারি না নাই।
আমার সমস্যা তুমি সমাধান করারবা
হ পারুম না কে, তুই খালি কই দেখ।
তাই নি? তাহলে এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা দেন লাগবো তোরে?
আমি জানি তুমি পারবা না, হুদাই পেশাল পারলাম তোমার নাকি।
তোর এক হাজার টাকা লাগবো কে? আর এক হাজার টাকা দে তুই করবি কি?
স্কুল থেকে পিকনিকে যাবো, এই জন্য এক হাজার টাকা জমা দেন নাকি।
ও পিকনিকে যাবেন নাকি টাকা লাগে? তে তোর কাকার কাছে চাইলেই তো হয়।
কাকার কাছে এক সপ্তাহ ধরে যাইতাছি, তাও কাকা দেয় না, এই জন্য তো গাছের তলায় বয়ে রয়েছি।
অবশ্যই তোর কাকা এক হাজার টাকা দিবি না মানুষ না, কারণ তোর কাকা যে কিপটার কিপটে।
খালি কিপটা গেলে ভুল হবো, কন্যাব কিপটা আর সভাপতি।
আরিফুল, এক কাম কর, তুই আমার লগে তোকে বাড়তে নু যাই, তোর কাকার কাছে চাই তোর পিকনিকের নিকে এক হাজার টাকা নিয়ে দেই।
কাম হবো না গো, খালি তুমি কে থানায় থেকে যদি পুলিশ নেওয়া হয় তাও দিব না।
তাই নিহি, তাও নু যাই, ফার্স্টে ভালো করে কয়ে দিমু, তাও যদি না দেয় জোর জবরদস্তি করে হলো তোর টেহা নিয়ে দিমু আজকে।
চেষ্টা করে দেওয়ার বা, কিন্তু কাম হবো না যে।
অবনি হেটা বুঝুমনি, নুসে আগে যাই দেখি।
না যাইতেলে
আরিফুল, তোর কাকা বাইতে আছে না নাই?
কি থাকলে আর কি, তুমি হুদাই গেতেছ, পয়সা তো আর দিব না।
অবনি বুঝুমনি, আমি কত কিপটা মানুষের পয়সা খোলাইলাম।
মঞ্জুর আবার কি মনে করে এলি? বয়েক। আর আরিফুল, তুই বেলা কোনে আসলি? খাওয়া নাই দাওয়া নাই,
আমি তো না খেলেই তোমার ভালো, তোমার চাল বেঁচে যাবো।
চাল বেঁচে যাবো না? তুই ভাত খাবি না কইলে তো ভাত রান্ধার সময় চাল কম করে দিতাম।
রাশিদুল ভাই, এখান কথা বাদ দাওছে, ওকে স্কুলে থেকে বলে পিকনিকে নিয়ে যাবো, তো ওর এক হাজার টাকা দাও না কে? সব পোলা হেনে যাইবো, ওরা তো যাবার মন ধরে।
তুই তার মন দালালি করবে আইসত না? এক হাজার টাকা বেশি পিকনিকে যায়, আর পিকনিকে যায় বেশি কি খায়?
পিকনিকে যায় মানুষে কি খায়? মাছ মাংস দিয়ে ভাত খায়।
ওই একক তো মাংস ভাত খাবেন নাকি এক হাজার টাকা দিয়ে পিকনিকে জানাবো খায়? তার থেকে একশো গ্রাম মাংস কিনে এনে রান্ধে দিমনি, তুই একলাই খাস।
হে রাশিদুল ভাই, তুমিও তো দেখি বুঝো না, খালি কি খাইবেন নিকে যায় মানুষ পিকনিকে?
খাইবেন নিকে জানা তাহলে বেশি কি নিকে যায়?
দেখছে কি কয়, ঘুরবারও যায়।
ঘুরবার যায়, ঘুরবার নিকে আবার টেয়া লাগে নাকি? টেয়া ছাড়াই কত ঘুরান যায়?
দেখছো কথার সাইজ দেখছো? আর তুমি এত বড় টেহা ছাড়া ঘুরে দাওছেন।
তোরা ঘুরলে টেয়া লাগবই, আমি ঘুরলে এক টেয়া লাগবো না। দেখিস বিনা পয়সায় কেমন ঘুরি। হয়েছে না আরো ঘুরান লাগবো।
রাশিদুল ভাই, এতদিন ভাবতাম তুমি একটা কিপটা মানুষ, খালি কিপটা না তো তুমি, আজকে বুঝলাম তুমি একটা মহামূর্খ।
তোরা না কইলি ঘুরবার নিকে বলে টেয়া লাগে, আমি টেয়া ছাড়াই ঘুরলাম, তাও আমি মূর্খ হইলাম।
না, এই তো মূর্খ আসাল না, কিপটামি করতে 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 মূর্খ হইছে।
এখন তো আমি মূর্খ মুই, এক হাজার টাকা যদি বাইর করে দিতাম তাই আমি চালাক হইতাম।
আরিফুল, আমি ভাবছিলাম কি আমি কইলে তোর কাকা টেহা দিব, তা ই দেহি লোহার চেয়েও হক্ত থাকে। আমি যাই গে।
কাকা লাশ কত কয়ে গেলাম, আমি যদি পিকনিকে না যাই তোমার কপালে দুঃখ আছে কয়ে গেলাম।